নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে ঠিক আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, তাই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে ফোনের জন্যই খুব সমস্যা আছে, ফোনটা একদম ভালো না, খুব খারাপ। আর আমি যেটা বলছিলাম, আমার আমি কোনোভাবে ইনকাম করতে পারছি না। অনেকভাবে চেষ্টা করেছি, অনেক দিন ধরে চেষ্টা করেছি, সেই স্কুল লাইফ থেকেই চেষ্টা করছি, কিন্তু কোনো কিছুই হতে চায় না, কোনো কাজ হতে চায় না। আর পয়সা কড়ির এতটাই প্রবলেম, এতটাই অভাব যে মানে একটা ভালো ফোন কিনে যে ভিডিও করবো, সেই মানে ঠিক মতো ভিডিও করবো, সেইটাও করতে পারছি না। অনেকেই কত সুন্দর সুন্দর ব্লগ করে, অ্যানিমেশন করে, আমি সেই সব কিছুই জানিও না, করতেও পারছি না, জানি না কি হবে, বুঝতেও পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এই দামগুলো একটু শেয়ার করতে এসেছি, দামগুলো বলবো। আর এই গন্ধটা বলছিলাম যে চামেলি ফুলের একটা সুগন্ধ আর কি। তো এইটা মোটামুটি এইরকম, আপনাদের দামটা দেখিয়ে দিচ্ছি। এটা দেড়শো এমএল আছে এবং এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। অ্যাকচুয়ালি দেড়শো এমএলের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর দাম এরকমই হয় আর কি। আর যেগুলো ওই পঞ্চাশ এমএলের মতো বা চল্লিশ এমএলের মতো থাকে সেগুলোর দামটা একটু কম থাকে। আবার গন্ধ হিসেবে, প্রোডাক্টের কোয়ালিটি হিসেবে কতক্ষণ স্টে করবে সেইগুলোর ওপরেও অনেক কিছু থাকে। তো এটা আড়াইশো টাকা। আবার এই এইটা কিন্তু আমি বলেই দিচ্ছি বন্ধুরা, এইটা আর এই যে এখানে আর একটা পারফিউম আছে, এই যে এই যে এই পারফিউমটা রয়েছে, এই যে দুটো দেখাচ্ছি, এই দুটো সেম কোম্পানিরই। আর এই দুটো পারফিউমই বলছি, এই এই এটা খুব মাইল্ড পারফিউম। আর মাইল্ড পারফিউম আমার যে খুব বেশি ভালো লাগে তা না, আমার একটু স্ট্রং ফ্লেভার ভালো লাগে। আর যাই হোক, কিন্তু মানে মাইল্ড হলেও গন্ধটা ভালো বলে আমি নিয়েছিলাম। তো এমনি গন্ধটা ভালো, কিন্তু একটাই জিনিস বলবো, যে কারণে একটু দামটা কম আছে, মানে আড়াইশো টাকা আছে, এটারও আড়াইশো টাকা। এটা আপনাকে বলে দিচ্ছি, দেখাচ্ছি, এই যে এই যে আড়াইশো টাকা, এটাও দেড়শো এমএল। তো এই এইটা অ্যাকচুয়ালি মানে এর আগে আমি হ্যাঁ, মানে নিয়েছিলাম আর কি, এর আগে একটা অনুষ্ঠানে মানে ব্যবহার করেছিলাম আর কি, যাই হোক। তো এই এই দুটো যে পারফিউম দেখছেন, এই দুটো পারফিউম আপনার খুব বেশিক্ষণ কিন্তু গন্ধটা লাস্টিং করবে না, সেটা বলেই দিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে গন্ধটা স্টে করে না, এটা খুব অল্প সময়ের জন্য গন্ধটা থাকে আর খুব মাইল্ড পারফিউম। তো এই দুটো আড়াইশো টাকা আছে। আর এটা আমি পরে আনবক্সিং করছি, এখনই দেখাতে পারছি না, এক হাতে ক্যামেরা করছি, আমার ক্যামেরার জন্য স্ট্যান্ড ব্যবহার করতে পারি না, জানি না ওগুলো কী করে করে, কোনো দিন করিনি, বলতেও পারবো না, আর কেউ দেখানোরও নেই। তো যাই হোক, যতটা মানে এইভাবে ক্যামেরাটা হাতে করে ধরে চেষ্টা করছি আর কি। তো এবারে পুজোয় এই পারফিউমটা আমার দোকান থেকে আমি নিচ্ছি, আর এটা এর আগের বার নিয়েছিলাম। এই দুটো কোম্পানি ছিল, কিন্তু একটা একটাও বিক্রি হয়নি আর কি। হ্যাঁ, এই দুটোর একটাও বিক্রি হয়নি, এই দুটো বিক্রির জন্য রেখেছিলাম। এবার হচ্ছে এই সেট ওয়েট দেখাচ্ছি আপনাকে। সেট ওয়েটের এই এইটা হচ্ছে আপনার দেখাচ্ছি, এটাও আড়াইশো টাকা, দেড়শো এমএল। কিন্তু সেট ওয়েট না খুব ভালো, জানেন তো, আমার কাছ থেকে দুটো এই সেট ওয়েটই বিক্রি হয়েছে। হ্যাঁ, দুটোই বিক্রি হয়েছে। আর একটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন, হ্যাঁ, এই সেট ওয়েটের এই এই তিনটে মানে মানে আমি এখনও নতুন রেখেছি বিক্রির জন্য। হ্যাঁ, এই তিনটে আলাদা আলাদা। এই তিনটে আসলে একজন এসছিলেন, তিনি নেবেন বলছিলেন, তা গন্ধটা দেখানোর জন্য এইটার এরকম মানে কাগজ দিয়ে মোড়া ছিল, মানে এরকম সিল প্যাক ছিল, কিন্তু এটা না সিলটা খুলে ওনাকে গন্ধটা একটু দেখাতে হয়েছে, তো ওই জন্য আর কি এটা খোলা। আর এই দুটো এমনি খোলাই ছিল, যাই হোক এই দুটো এমনি খোলাই ছিল আর কি। তো হ্যাঁ, এই হচ্ছে আপনার মানে এই হচ্ছে আপনার এই পারফিউমগুলো বিক্রির জন্য। আর এটা আমি ইউজ করবো, এটা এটা তো আমি করেই এটা তো আমি ইউজ করেই ফেলেছি, তো এটার তো আর ব্যাপার নেই, কিন্তু এটা আমি এবারে পুজোয় ইউজ করবো। আর এগুলো বিক্রির জন্য আছে। আর এগুলো প্রত্যেকটা আপনার দেড়শো এম এল করে আছে এবং আড়াইশো টাকা। সেট ওয়েট খুব ভালো, এটা আপনার অনেকক্ষণই গন্ধটা যে স্টে করবে সেইটা বলবো না, তাহলে আর আড়াইশো টাকা কেন, কিন্তু গন্ধগুলো খুব স্ট্রং স্ট্রং আছে। যারা আমার মতো স্ট্রং পারফিউম পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। হ্যাঁ, তো যাই হোক, এবার হচ্ছে এইটা দেখাচ্ছি, এটাও একদম নতুন, এটাও বিক্রির জন্য আছে, ফর সেল আর কি। হ্যাঁ, এটাও বিক্রির জন্য আছে, এটা আপনাদের দেখাচ্ছি। এটা দেখুন, এই যে এটাও আড়াইশো টাকা দাম, এটা আড়াইশো টাকা দাম, এটা দেড়শো এম এল এর। এটা এটাও কিন্তু বেশ ভালো, এই পারফিউমটাও কিন্তু বেশ ভালো। আর এটা তো অ্যাক্সির, এটা তো মানে কিছু বলারই নেই, ভীষণই ভালো। আর এটা আমি ব্যবহার করে ফেলেছি, তো যেহেতু এটা ব্যবহার করে ফেলেছি তো সেই কারণে এটা নিয়ে তো আর কিছু বলার নেই, not for sale. আর এটা আমি দেখালাম, কেউ যদি বলে তাহলে এনে দিই, কারণ এই এগুলোতে খুব মার্জিন থাকে। মানে কি বলুন তো, মানে এইটা আমি যখন নিয়েছিলাম না, তখন কি হয়েছে, আমি অসুস্থ ছিলাম বলে যে যে জায়গা থেকে আনি, যেখান থেকে পাইকারি আনি, তিনি আমাকে বলেছিলেন যে বাড়িতে গিয়ে দিয়ে আসবেন এবং তার জন্য দশ টাকা এক্সট্রা নিয়েছিলেন। তো লাভ ছিল সাত টাকা। হ্যাঁ, তো যেখানে লাভ ছিল সাত টাকা, সেখানে দশ টাকা তো ওনাকে মানে বাড়িতে আসার জন্যই দিতে হয়েছে। তো সেটার জন্য বুঝতেই পারছেন। হ্যাঁ, এটা আমাকে কেউ বললে পরে আমি চেষ্টা করি, সবসময় এটা থাকে না, অ্যাভেলেবেল থাকে না। তো এগুলো আপাতত পুজোর জন্য আছে, যেগুলো আছে সেগুলোই দেখাচ্ছে। এই যে দেখুন, এই আরও একটা নতুন, এটা কিন্তু খুব সুন্দর, আমি শুনেছি একজন ইউজ করেছিলেন, আমি নেটে যখন ছেড়েছিলাম, আমার একটা পেজও আছে, তো সেই পেজেতে যখন দিয়েছিলাম, তো তিনি আমাকে দাম জিজ্ঞেস করেছিলেন, বলছিলেন এটা তো খুব সুন্দর গন্ধ, এটা আমি এর আগে একবার আমার একটা দিদির বাড়িতে গিয়ে ইউজ করেছি, দিদি না সরি বোধহয় দাদা, যাই হোক, এটা বোধহয় সম্ভবত মেল পারফিউম, লেখা থাকে অনেক সময় মেল না ফিমেল, এখানে লেখা থাকে বডি স্প্রে, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি না লেখা আছে কি না। যাই হোক, সে মানে উনি ইউজ করেছিলেন, তো উনি আমাকে বলছিলেন যে এটার দামটা কত, তো এটার দামও দেখুন আড়াইশো টাকা। হ্যাঁ, এটার দামও আড়াইশো টাকা। তো এটাও সম্ভবত খুব বেশিক্ষণ থাকবে কিনা আমি জানি না। আর এই যে দেড়শো এম এল, দেড়শো এম এল এর জন্য আড়াইশো টাকা। এটা এটা শুনেছি সুন্দর গন্ধ, তবে এটা আমি ইউজ করিনি যেহেতু আমি এটা বলতে পারবো না, এ ব্যাপারে নো কমেন্টস, কারণ এটা আমি জীবনে ইউজ করিনি। শুনেছি এটা খুব ভালো তাই আমি এনেছি, কিন্তু বিক্রি হয়নি। যাই হোক, উনি বলেছিলেন দাম কমাতে, তো দাম আর কি কমাবো।
আর যাই হোক, কারণ আমাদের এইসব প্রোডাক্টসে বেশি লাভ থাকে না, ওই জন্য আর দামটা কমানো যায়নি। আচ্ছা, এইটা আর একটা পারফিউম, এটাও কিন্তু আমি কখনো ইউজ করিনি, তবে মনে হয় দুটো একই কোম্পানির, এই লোগোটা দেখে মনে হচ্ছে। তো যাই হোক, এইটারও কিন্তু দাম হচ্ছে এই যে আড়াইশো টাকা, এটারও আড়াইশো টাকা দাম। তো এই দুটোর ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, শুনেছি এটা ভালো, উনি ব্ল্যাকটা ইউজ করেছিলেন। তো এই দুটো আছে হ্যাঁ বিক্রির জন্য। আর এইটা হচ্ছে, এটা আমার নিজের একজন কাজিনকে আমি দিয়েছিলাম, সে ইউজ করে বলেছে ভীষণ ভালো এবং পকেট ফ্রেন্ডলি। এটার দামটা কিন্তু বেশি নয়, এটা আপনাদের দেখাচ্ছি। এটা ডিও, এটা দেখুন দেড়শো এমএল, কিন্তু এর দাম কিন্তু বেশি হবে না। এটা আমি সেল করেছিলাম, তো এটা আমি জানি। দাম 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 এর দামটা দেখতে পাচ্ছি না, তবে এর দাম ছিল মনে হচ্ছে দেড়শো টাকা। দামটা আমি দেখতে পাচ্ছি না, এর দামটা না আমি এখন দেখতে পাচ্ছি না, তবে এটা আমি যতটা সম্ভব, এই যে একশো উনপঞ্চাশ টাকা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে একশো উনপঞ্চাশ টাকা, দাঁড়ান দেখাই, একশো উনপঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা পকেট ফ্রেন্ডলি আছে এবং দেড়শো এমএল এর সব থেকে কম এবং খুবই ভালো প্রোডাক্ট, এটা কিন্তু খুব ভালো প্রোডাক্ট। আর একটা দেখাচ্ছি, এই যে এটাও, এটাও ওই সেম কোম্পানিরই, লোগোটা দেখে তাই মনে হচ্ছে, যেটা বন্ধুরা এর আগে দেখালাম, এটা মেন। এটাও, এটাও খুব সুন্দর শুনেছি, এটা একজন ইউজ করেছিল, আমার, আমার এখান থেকেই কিনেছিল গত বছর, গত বছর ছিল। তো এটাও নিশ্চয়ই আড়াইশো টাকাই হবে, এই যে আড়াইশো টাকা দেখাই যাচ্ছে। তো যাই হোক, এটাও বিক্রির জন্য। আর এই যে একটা এঙ্গেজ এনেছি, এঙ্গেজ দেখতেই পাচ্ছেন। আর এটা দামটা হচ্ছে, এটার দাম হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা, এটা, এটার দাম দুশো উনপঞ্চাশ টাকা। আর একটা দেখাচ্ছি, এই যে সেটওয়েটের একটা, যেহেতু সেটওয়েটের আমার ডিম্যান্ড কিছুটা আছে মার্কেটে, তো সেই জন্য এটা পুরো একটা সেট নিয়েছি। তো কেউ যদি নেন এই কম্বোটাই পুরো মানে তাকে নিতে হবে, কারণ লুজের জন্য তো আমার এই যে রয়েছে লুজ, দেখতেই পাচ্ছেন, এই যে লুজ তো আমার কাছে রয়েছে এতগুলো, হ্যাঁ, তো সেই কারণে আমি লুজ, লুজ এটা বিক্রি করব না, যিনি কম্বো নেবেন তিনিই বিক্রি করবেন, আর নাহলে আমার লুজ একটা শেষ হলে, মানে এই লুজগুলো আমার গেলে পরে তারপরে যদি কেউ কিনতে চায় তখন আমি এটাকে মানে কেটে সেটা বের করে দেখাবো। তো যাই হোক, এইটা মোটামুটি আজকে পারফিউমগুলো দোকানের জন্য আপনাদের দেখালাম। আর যদি কেউ নিতে চান বন্ধুরা, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি তো এখানে ফেসবুক পেজের সমস্ত লিঙ্ক দিয়ে রেখেছি, আর ইনস্টাগ্রাম আমাকে বারবার সাসপেন্ড করেছে, কেন করেছে আমি জানি না।
হয়তো ফোনের জন্য, ফোনের অনেক টেকনোলজিক্যাল প্রবলেমের জন্য হয়। তো ইনস্টাগ্রামের থেকেও এখন টেলিগ্রাম এসে গেছে, কিন্তু আমার মুশকিল হচ্ছে আমি এখন ফোন নিয়ে একটু সমস্যায় আছি, কারণ আমি বিগত অনেকদিন ফোনে রিচার্জ করতে পারিনি, সেই কারণে ভিডিও আপলোড করতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ, জানি না কবে আবার সেইটা করতে পারবো। ওইটা হচ্ছে কারণ এখান থেকে আমি যেটা কাজ করি এই নাম্বারটা আমি শেয়ার করিনি, এটাতে বেশি আমি নেটই ভরাই, অনেক সময় অফার থাকে না এত জিবি এক্সট্রা দিচ্ছে সেরকম, তো ওইটাতে আমি রিচার্জ না করে তো ফোন কল এখন ধরতে পারবো না, তো আমার আর টেলিগ্রামটাও খুলতে পারবো না। টেলিগ্রামটা আমি জানি না, টেলিগ্রাম আমি এখনও অবধি ইউজ করিনি, বলতে পারবো না টেলিগ্রামে কী ব্যাপার। কিন্তু বিষয় যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে যে আমার ফেসবুক পেজে যদি যোগাযোগ করেন বা ফেসবুক প্রোফাইলও দেয়া থাকে, সেখানেও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ পাঠাতে পারেন, সেখানেও যদি কেউ বলেন তো আমি চেষ্টা করব। কিন্তু আমি একটাই কথা বলছি, আমার কিন্তু ক্যাশ অন ডেলিভারি, কোনো রকম আমার কাছে গুগল পে, ফোনপে, পেটিএম ইত্যাদি ইত্যাদি কিছু নেই। তো আমি কোনো অনলাইনে কাউকে পেমেন্টও করতে পারি না, আর অনলাইনে মানে আমার নেওয়ার প্রবলেম আছে, তাই অনলি ক্যাশ অন ডেলিভারি হবে। আর আমার বাড়ি থেকে এসে নিতে হবে, কারণ কি আমি কারোর বাড়িতে পাঠানোর মতো সেই জায়গাটা জানি না, কি করে কুরিয়ারে দিতে হয় এই ব্যাপারগুলো আমার কাছে সম্পূর্ণ অজানা। তাই যদি সম্ভব হয়, হ্যাঁ, যদি কেউ নিতে চান তাহলে আমার দোকান থেকে এসেই কালেক্ট করতে হবে, আর ক্যাশ অন ডেলিভারি দিতে হবে, তো সেটা বলে দিলাম। এবার দেখি এইটাকে আনবক্সিং করতে পারি কি না, দেখি। বাপরে, খুলেছে, কাঁচি ছাড়াই খুলতে পেরেছি। হ্যাঁ, এটা রীতিমতো একটা যুদ্ধ, বাঁ হাতে ক্যামেরা ধরে ডান হাত দিয়ে। আচ্ছা আমি না পুরো পুরো এটা খুলছি না, এমনি ধুলো টুলো পড়ে তো, তা এমনি যদি কেউ আনতে বলে অনেক সময় গন্ধটাও শোক, আমি দোকানে এমনি রাখি, যদি বলে কি দিদি ভাই একটু দেখান আমাকে, হুম এই গন্ধটা একটু কীরকম দেখি, যদি পছন্দ হয় পরে এনে দেওয়া যাবে। তো সেই জন্য আমি পুরোটা খুলছি না, ধুলো টুলোও পড়ে, আর বুঝতেই তো পারছেন শরীরের অবস্থা, এসব পরিষ্কার টরিষ্কার করতে পারি না অত। তো দেখা যাক কেমন। না বন্ধুরা, গন্ধটা সত্যিই খুব ভালো, পুরো মনে হচ্ছে চামেলি ফুলের বাগান। খুব সুন্দর গন্ধটা, খুব মাইল্ড আর খুব সুন্দর। প্রথমবার আমি কিছু পাইনি গন্ধটা এতটাই মাইল্ড, তারপরেরটা যখন একটু স্প্রে করলাম তখন দেখলাম না সত্যিই গন্ধটা খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ। আর এটাও একটু দেখাচ্ছি আপনাদের, দেখো গন্ধটা বেশ ভালো। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আর ভিডিও বড় করছি না, তো এটা আমার বলার ছিল। সকলে ভালো থাকবেন, আজকের জন্য টাটা।